আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই।
কি কালেকশন রাখছেন দর্শকের জন্য ভাই?
ভাই কম, একদম কম কালেকশন আছে। শুক্রবার ইনশা শনিবার আবার একটা ভিডিও হবে ইনশাল্লাহ, কিছু মাল আসার কথা হবে, ওই দিন কিছু মাল থাকবে
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে যা আছে দর্শক কেমন রেটে পাবে ভাই?
ভাই। মালের কোয়ালিটি যেরকম দাম ওইরকম
আচ্ছা আচ্ছা, তো বরাবর মতো ঠিকানা মোবাইল নাম্বারটা।
ভাই। বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three six. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে ভাইয়া?
কিচ্ছু বলার নেই, আমি সন্তুষ্ট।
তা আমরা ভিডিও শুরু করি নাকি?
জি জি
তো সম্মানিত দর্শক, মোরগের ডাকাডাকি আমাকে ডিস্টার্ব করে মাঝে মাঝে, তো ভিডিও জুড়ে সাথে থাকুন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো বলতে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা গিয়ারের এক জোড়া লাহোরি আছে এখানে, আবার মাশাআল্লাহ ডিম দিয়ে দিছে, ডিম সহ পাবেন আপনারা। আর নতুন সম্পূর্ণ আরেকটা ভিডিও ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আর এই ভিডিওতে আজকে পাবেন আপনারা খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর। দেখতে পারতেছেন, কারো কারো সিঙ্গেল কিছু লাগলে নর্মাদি তাও আজকে কিন্তু বাইরের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর খুব অল্প পরিমাণ কবুতর আছে, কিন্তু তবে দাম থাকবে মাশাআল্লাহ একদম হাতের নাগালে আপনাদের। আশা করি আপনারা বাইরের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর যারা ড্যানিশ লাভার আছেন মাশাআল্লাহ আজকে ড্যানিশ পাবেন কিন্তু মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পারতেছেন, লাল টকটকা গিয়ারের অসাধারণ জোড়া, সিঙ্গেল নর্মাদিও কিন্তু বাইরের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তবে ড্যানিশের কিন্তু মাশাআল্লাহ আনকমন কিছু কালার আছে ভাইয়ের কাছে আজকে। মাক্সি কালার দেখতেছেন আপনারা, একটা মাক্সি কালারের জোড়া আছে অসাধারণ। আরও একটা কালার আছে, আমরা যদি একটু দেখাই, এখানে অ্যালমন্ড আর হচ্ছে গ্রেবার। অ্যালমন্ড এবং গ্রেবারেরও পাবেন একটা জোড়া, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক যাই হোক আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে ফিলব্যাক কবুতর আছে, আর এখানে আছে মোট চার পিস, দুই জোড়া নিউ অ্যাডাল্ট না?
জি ভাই, নিউ অর্ডার। জি জি জি।
আচ্ছা, জোড়া কোনটা কোনটা ভাই একটু বল।
ওই যে যেটা গেল এটা জোড়া, আর যেটা জোড়া, মিলি আর হোয়াইট জোড়া, আর এটা জোড়া।
আচ্ছা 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 আচ্ছা, এই দুইটা হলো এক জোড়া, এই যে এই,
না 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 না, আপনার এই দুইটা জোড়া ছিল, যে আগে যে দুটো ছিল এই দুটো জোড়া, আর এই দুটো জোড়া।
আচ্ছা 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 এভাবে না?
এটা ফিমেল, এটা ফিমেল, এটা মেল, এটা মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা, এই দুইটা ফিমেল, এই দুইটা মেল।
জি জি
আচ্ছা আচ্ছা, তো নিউ অ্যাডাল্ট জোড়া না?
জি জি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
সরি ভাই, দুই জোড়া পঁচিশশো,
দুই জোড়া পঁচিশশো?
দুই জোড়া পঁচিশশো।
কি কন ভাই, পঁচিশশো টাকা জোড়া, আবার দুই জোড়া পঁচিশশো।
জি জি জি
আচ্ছা, দুই জোড়া কবুতর পাচ্ছেন আপনারা পঁচিশশো টাকা, এটা ফাইনাল, একদম একদম থাকবো পঁচিশশো, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে পার জোড়া।
জি ভাই, পঁচিশশো টাকা ফাইনাল, ফাইনাল একদম
আশা করি দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথেই থাকুন, আরও চমৎকার কিছু কবুতর আছে আমরা সেগুলো দেখাবো আপনাদের। কি দেখাইতে আছেন ভাই?
ভাই।
ড্যানিশ।
ড্যানিশ। জি ভাই, অ্যালমন্ড
আচ্ছা, একটা হলো অ্যালমন্ড, অ্যালমন্ড একটা, আর হচ্ছে গ্রেবার, গ্রেবার ড্যানিশ এবং অ্যালমন্ড ড্যানিশ।
গ্রেভার। জি রানিং, রানিং ডিম বাচ্চা করা
বয়স কেমন ভাই? দুটো রানিং ডিম বাচ্চা করা। নরমাদি কোনটা ভাই?
ভাই। টাইগার যেটা অ্যালমন্ড, এটা মাদি, গ্রেভারটা নর।
অ্যালমন্ডটা হচ্ছে মাদি আর গ্রেবারটা হচ্ছে নর না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ভাই যদি কেউ জোড়া নেয় পঁচিশশো টাকা, আর যদি ভেঙে ভেঙে নেয় শুধু মাদিটার দাম পড়বে আপনার আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা কি ভাই পঁচিশশো টাকা ফাইনাল থাকবো না একটু কমাইবেন ভাই?
জান একদম দুই হাজার, দুই হাজার টাকা।
একদম থাকবো দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। তবে আনকমন কিন্তু এনে একটা কালার আছে গ্রেবার ড্যানিশ, এটা পাবেন আপনারা হলো নর না?
জি জি নর
আচ্ছা, আর অ্যালমন্ডা হচ্ছে মাদি, একদম ফুল রানিং জোড়া, মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন।
মাদি দুই হাজার টাকা।
সিঙ্গেল নিলে আপনারা যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক জার্মান বিউটি হোমা দেখতেছি এবং দুইটা কালার, দুটোটা কালারই কিন্তু মাশাআল্লাহ চমৎকার কালার। একটা হলো আফসান গ্রিজেল আর একটা হচ্ছে ক্রিমবার।
ক্রিম বার আর দুইটাই ভাই একদম রিং কোয়ালিটি।
আচ্ছা, Ring quality.
জি জি
আর নর মাদি কোনটা ভাই?
ভাই মিলিটা যেটা যেটা আপনার ক্রিম বার, এটা হলো আপনার মাদি।
হ্যাঁ, ক্রিমবারটা হচ্ছে মাদি আর আফসান গ্রিজেলটা হচ্ছে নর।
জি জি আপনারটা নর। দুটোটাই ভাই আপনার মিলিটা গেছে, ক্রিম বারটা ভাই মাত্র সাত আট পরে আছে, আর আফসানটা মাত্র দশ হাজার।
আচ্ছা আচ্ছা, দশ পাতা কমপ্লিট হইলো নাকি?
জি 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 এটা দুটোটা এখনো জোড়া দেওয়া হয়নি, কিচ্ছু হয়নি, এসি এভাবে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল এভাবেই আছে। যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, দামটা বলে দেন তো ভাই, জোড়া হিসাবে দামটা বলেন।
ভাই যে যেমনে নেয়, জোড়া নেয় সিঙ্গেল নেয়, কোনো দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
জি জি, একদম থাকবে পাঁচ হাজার টাকা। যেভাবেই নেক, জোড়াটা ধরে নেন আর সিঙ্গেল সিঙ্গেল নেন।
যেভাবে না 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 সিঙ্গেলে পঁচিশশো করে
সিঙ্গেল নিলে সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা করে আর জোড়া নিলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, যা যেমনি নেয় ফাইনাল একদম
এটা ফাইনাল ভাই, একদম। তো যার যেটা লাগে অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তবে কালার কিন্তু যেটার যা কালার থাকা দরকার তাই আছে, একুরেট কালার কোয়ালিটি।
ভাই একুরেট। আর গলার শেপ একদম তোতা শেপ।
জি, দেখতে পারতেছেন আফসান গ্রিজেল এবং ক্রিম কালার দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম চমৎকার টপ কালার। ভাই ড্যানিশ দেখতেছি মাশাআল্লাহ কোয়ালিটির, মাশাআল্লাহ কোয়ালিটির এক জোড়া ড্যানিশ, ইয়ো হলুদ কালার, ইয়ে সরি সাদার ভিতরে দর্শক দেখতে পারতেছেন লাল টকটকা গিয়ারের, সামনে হচ্ছে নর ঘুরে ঘুরে ডাকতেছে এবং নর মাদি দুইটার পায়ে রিং করা আছে, দুটোটাই ইম্পোর্টেড না?
জি ভাই জি ভাই দুটোটা ইম্পর্টেন্ট। জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কোয়ালিটি। ভাই জোড়াটার দাম থাকবো কত?
ভাই একদম সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
একদম থাকবে সাড়ে চার হাজার টাকা। আমি যদি একটু জুম করে আপনাদেরকে এগুলার গিয়ারগুলো একটু দেখানোর চেষ্টা করি, দেখেন
ভাই গিয়ার শেপ, নাকের শেপটা দেখেন,
এই দেখেন কত মোটা, এটা হচ্ছে মাদিটা দেখতেছেন আপনারা, আর এ হচ্ছে নটটা, এই যে এটা হচ্ছে নটটা, নরও দেখেন অনেক মোটা শেপের, একদম পাথর চোখের।
মাদিটা ডেনমার্কের ভাই।
জি, ডেনমার্কের চমৎকার এক জোড়া ড্যানিশ কবুতর, আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি
ভাই দামটা কেমন চাচ্ছেন?
একদম চার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা
একদম থাকবে সাড়ে চার হাজার টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ একদম হান্ড্রেড হান্ড্রেড।
ভাই কোয়ালিটির উপরে দাম ভাই। আমি কিন্তু ভাই ড্যানিশ হোয়াইট ড্যানিশ পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করি, স্বাভাবিক।
জি জি জি, আসলে কোয়ালিটির উপরেই আসলে সব হয়, একশো একশো কোয়ালিটি। স্ক্রিনে দর্শক আমরা রেয়ার কালেকশন দেখতেছি। রেয়ার কালেকশন বলতে মাক্সি কালারের কিন্তু ড্যানিশ, মাশাআল্লাহ মাক্সি কালারের ড্যানিশ দেখতেছি আমরা।
জি ভাই
ডানে হচ্ছে মাদি, বামে নর।
জি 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 নর ভাই একদম নতুন,
বয়স কেমন ভাই? একদম নতুন বলতে দশক হয়ে গেছে,
না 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 আট নয় ফেদার হবে।
আট থেকে নয় ফেদার না?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট বামের নর ভাই কোনো দামাদামি নেই আজকের জন্য মাত্র চার হাজার টাকা।
নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ডানে মাদি বামে নর। দাম চাচ্ছেন কত ভাই? জি, মাত্র চার হাজার টাকা, একদম থাকবে সাড়ে তিন হাজার টাকা।
যান একদম সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
দর্শক একদম নিউ কালেকশন দেখতে পারতেছেন, মাক্সি কালার, আনকমন কালার, মাক্সি কালার, আজকে গ্রে বার কালার ভাইয়ের কাছে ড্যানিশ দেখতেছি, অসাধারণ কিছু ড্যানিশ মাশাআল্লাহ, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি
দামগুলো বর্তমান বাজার অনুযায়ী আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আর এটা হচ্ছে নতুন পেয়ার, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন মাশাআল্লাহ।
জি জি জি
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া ড্যানিশ দেখতেছি, ব্ল্যাক কালারের, একদম কুচকুচে কালো, সরি মাল্টেজ ভুল বলে বলেছি, মাল্টেজ কবুতর, একদম কালো কুচকুচে দেখতে পারতেছেন।
ভাই, মাল্টেস।
আর এই পেয়ারটা কিন্তু আইসা দেখছি একটা ডিম দিচ্ছে বাইরে এখানে।
জি ভাই,
তো এটা কি আজকে একটাই দিল না আগেও দিছে?
না দুইটাই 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 কমপ্লিট।
দুইটা কমপ্লিট হয়েছে। আচ্ছা, দুইটা ডিম কমপ্লিট হয়ে গেছে। কোনো দর্শক চাইলে মাল্টেজের জোড়াটা ডিম সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন। ডানে নর, বামে মাদি। দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই। ভাই কোনো দামাদামি নেই, একদম সাতাইশশো টাকা, পঁচিশ বাইশশো টাকা, বাইশশো ডাইরেক্ট বাইশশো, পাঁচশো কম।
জি মাত্র বাইশশো, ডাইরেক্ট বাইশশো, পাঁচশো কম, ডাইরেক্ট বাইশশো টাকায় আপনারা ডিম সহ এই ব্ল্যাক মাল্টেসের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সামনে দেখতেছেন এটা হচ্ছে সাপের মতো পানা ধরছে মনে হয়, এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা।
জি জি
এই দামে আর কোথাও দিতে পাবেন কিনা আমি জানি না, মাত্র বাইশশো টাকায়, তাও আবার দুইটা ডিম কমপ্লিট করছে। চাইলে আপনারা ডিম দুইটা সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন। অবিশ্বাস্য কম দাম, মাত্র বাইশশো টাকা, তাও আবার ব্ল্যাক ড্যানিশ। কি দায়িত্ব আছেন ভাই?
জি ভাই। ভাই হোয়াইট বোদা বেস্ট।
হোয়াইট বুদাপেস্ট জিরা গলার না?
জি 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 মাদি।
আচ্ছা, ডানের নর বামে মাদি। আচ্ছা, ইদানিং ড্যানিশের ভিডিও বেশি করতে কিন্তু মুখে খালি ড্যানিশ চলে আসে।
জি জি ভাই,
আচ্ছা, তো এই বুদাপেস্টের জোড়াটা ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি, দাম থাকবে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, দামটা কি কন ভাই?
জি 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 Rare collection.
আঠারোশো টাকা দিয়ে দিচ্ছেন। Rare collection, uncommon colour দেখতে পারতেছেন, তাও আবার বুদাপেস্ট কবুতর জিরা গলার হোয়াইট কালারের ভিতরে, ফুল রানিং ডিম বাচ্চা করা পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়।
জি জি
আশা করবো দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
জি জি
দুইটার কালার দেখেন একদম সেম, নর যেরকম কালার মাদিরও সেম একই কালার, মাত্র আঠারোশো।
জি ভাই, ধামাচিন।
দেখতেছি আমরা কি ভাই, আইসবার দামাসিন দেখতেছি দর্শক, আর অরিজিনাল বুট ঠোঁটের দেখতে পারতেছেন।
জি জি
বয়স কেমন ভাই?
ভাই, running pair.
Running pair. দাম চাচ্ছেন কত ভাই জানি এই জোড়াটার?
ভাই এটা যদি কোনো ভাই দামাদামি না করে একদম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা,
জি ভাই মাত্র দুই হাজার টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, তা আবার আইসবার দামাসিন, দুইটা সেম টু সেম কালারের ভিতর দেখতে পারতেছেন। দাম থাকতেছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। জি জি
তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। এটাই ফাইনাল ভাই না?
ফাইনাল ফাইনাল ভাই দুই হাজার টাকা।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। কালার দেখেন দুইটারই একদম সেম কালার। ভাই সামনে আসুসকে নিয়াত ভাই, আপনার কাছে ব্ল্যাক লাহোরি দেখতেছি মাশাআল্লাহ কোয়ালিটির, আর ড্যান এ ব্ল্যাক লাহোরির ড্যানিশের মতো হচ্ছে গিয়ার।
জি ভাই। জি ভাই। জি জি ভাই, একদম টয়লা হরি।
দেখেন দর্শক লাল টকটকা গিয়ার, নর বা এবং মাদি দুইটাই কিন্তু সেম।
জি ভাই, ডিম দিতে ভাই একটু আগে একটা।
আচ্ছা, আর মাশাআল্লাহ একটু আগে ডিম দিছে, এই যে পায়ের নিচে দেখতে পারতেছেন ডিম অলরেডি দিয়ে দিছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন হাড়িতে বানানো উঠলো মাদিটা, তাই না ভাই?
জি জি ভাই,
নিচেরটা হচ্ছে নর। আমি হাড়িটা একটু সরাই দুইটারে সেম জায়গায় দাঁড়া করে দেখাই আপনাদের। এই হচ্ছে জোড়াটা, মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পারতেছেন, বুকের নিচে একদম ফ্রেশ, পায়ের ফেদারও মাশাআল্লাহ বড় আছে। তো এই জোড়াটা ভাইজান ডিম ছ দর্শক চাইলে নিতে পারবো।
জি জি অবশ্যই ভাই, কোনো দামে দেবে না, একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফাইনাল।
দাম দাম থাকবে কত ভাই? একদম থাকবে তিন হাজার টাকা ফাইনাল ভাই, একদম তিন হাজার টাকা অরিজিনাল লাল গিয়ারের এক জোড়া টয় লাহোরি পাচ্ছেন আপনারা, তা আবার ডিম সহ।
টয়লা হরি।
আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে দুই জোড়া কবুতর দেখতেছি, এক জোড়া হচ্ছে দোয়েল লক্ষা, আরেক জোড়া হচ্ছে আমেরিকান লক্ষা।
জি জি,
আমেরিকান লক্ষাটা হচ্ছে অ্যালমন্ড কালারের ভিতরে, আর দোয়েল লক্ষাটা দেখতে পাচ্ছেন red Red বার রেড কালারের ভিতরে।
অ্যালমন্ড কালার, red white. জি জি
আচ্ছা, কোনটার বয়স কেমন ভাই?
ভাই, দুই লক্ষটা বেবি আর ওইটা ভাই রানিং,
বেবি, এটা হচ্ছে আমেরিকান লক্ষাটা হচ্ছে রানিং জোড়া, দোয়েলটা হচ্ছে বেবির জোড়া।
রানিং। জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, বেবি জোড়াটা কত চাচ্ছেন আর রানিং জোড়াটা কত চাচ্ছেন?
ভাই বেবিটা পনেরোশো টাকা, রানিংটা আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে কত রাখবেন ভাই?
ভাই দুই জোড়া একসাথে মাত্র আপনার পঁচিশশো টাকা।
কি কন ভাই, দুই জোড়া পঁচিশশো?
জি পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন আপনারা এই দুই জোড়া লক্ষা কবুতর, এক জোড়া দোয়েল লক্ষা, এক জোড়া আমেরিকান লক্ষা। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। বিশেষ করে আমেরিকান লক্ষার এই যে অ্যালমন্ড কালারটা, এটা কিন্তু অ্যাভেলেবেল কালারটা মিলে না। এই যে দেখেন, এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি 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 ভাই, মাদি
এটা হচ্ছে নটটা আর এ হচ্ছে মাদিটা। দেখেন অ্যালমন্ড কালারের হচ্ছে লক্ষার জোড়াটা, এটা হলো ফুল রানিং। আর এটা হচ্ছে বেবি রেড দোয়েল লক্ষার, এটা হচ্ছে বেবি।
বেবি।
আর কবুতরগুলো সবগুলোর পালক বড়, খুব এলোমেলোভাবে আছে। তো আশা করবো দর্শক যদি আপনাদের পছন্দ ভালো লাগে স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন এবং সারা বাংলাদেশে আপনারা অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
জি জি
আজকে যে রেটগুলো দিছে এই দুই জোড়া কবুতরের এক অ্যালমন্ড আমেরিকান লক্ষার দামই পাচ্ছেন দুই জোড়া কবুতর।
অবশ্যই অবশ্যই, ঈদ বোনাস।
ভাই কি দেয় আছেন?
জি ভাই। ভাই সাহারানপুর নর, নর
সাহারানপুরের নর হাই ফ্লায়ার কবুতর যারা পালেন তারা খুবই পছন্দ করেন এই কবুতরটা, হ্যাঁ সাহারানপুরি। আর এটা হলো সিঙ্গেল একটা নর কবুতর, বয়স তো রানিং ভাই, রানিং একটা নর।
রানিং রানিং
কোনো দর্শক চাইলে এই চমৎকার নরটা বাইরের কাছ থেকে নিতে পারেন।
ভাই, চার ঘন্টা ফ্লাইং করা আছে।
চার ঘন্টা না?
জি জি চার ঘন্টা।
হ্যাঁ। আচ্ছা, দাম চাচ্ছেন কত সিঙ্গেল নটটা?
এটা একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম থাকবে এক হাজার টাকা। ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলার কিন্তু রেকর্ড খুব ভালো, ওরা ওরা ওরি লাইনের কবুতর।
অবশ্যই গিরিবাজের দিক দিয়ে এটা খুব ভালো।
তো ভাই সিঙ্গেল এক পিস ড্যানিশ দেখতেছি, আর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, কালার দেখেন।
জি ভাই,
আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ঠোঁটটা দেখেন, চোখটা দেখেন, একদম লাল টকটকা পাথর চোখের, অসাধারণ গিয়ার কোয়ালিটি। ভাই এটা সিঙ্গেল নর না মাদি?
এটা ভাই মাদি।
মাদি না?
জি জি রানিং মাদি, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
রানিং মাদি। একটা রানিং মাদি, ডিম বাচ্চার গ্যারান্টি সহ আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন এই চমৎকার মাদিটা। পা গুলা যেরকম লাল টকটকা, চোখ আর ঠোঁটও এরকম লাল টকটকা, পায়ে আবার একটা রিং পরানো আছে,
ভাই মোবাইল থেকে ভাই সামনাসামনি দেখলে আরো ভালো লাগবে, যদি কেউ চাই সে নিতে পারে।
আরো ভালো লাগবে। হ্যাঁ জি। তো সিঙ্গেল এই মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা ফাইনাল।
জি জি অনেক ফাইনাল। অনেকে বলতে পারবে যে ভাই নিহাত ভাই দাম অনেক বেশি, অনেক বেশি ভাই।
জি
ভাই আমার কাছে ভাই দুই হাজার টাকা জোড়া ডেনিশও পাওয়া যায় সাদা।
জি জি, যেরকম ওই যে কোয়ালিটি তেমন দাম।
জি জি অবশ্যই।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া মুখী কবুতর আছে, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে মুখী কবুতর।
জি ভাই,
ডানে যেটা দেখতেছেন এটা মাদি, বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
নর গ্যারান্টি, অলরেডি ডিমে আছে, জমা ডিম।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ইনশাআল্লাহ, অলরেডি ডিমে আছে, জমা ডিম সহ আছে।
জি জি,
কোনো দর্শক চাইলে এই চমৎকার আনকমন কালারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। মুখী আপনারা অ্যাভেলেবেল দেখেন, কিন্তু অ্যান্ডালুজিয়ান কালারের মুখী কিন্তু অ্যাভেলেবেল না, তাও আবার দুইটাই নর এবং মাদি দুইটাই।
তাও আবার দুইটাই। জি জি,
তো এই জোড়াটা কোনো দর্শক চাইলে নিতে পারেন। ভাইজান দামটা ছোট করে বলে দিবেন।
একদম কোনো দামাদামি না, আজকের জন্য একবারে কম দামে মাত্র পাঁচ হাজার টাকা।
জি, মাত্র পাঁচ হাজার টাকা ফাইনাল, একদম থাকবে পাঁচ হাজার টাকা।
জি জি জি, ফাইনাল
এবং জমা ডিম আছে বর্তমানে, জমা ডিম সহ চাইলে আপনারা এই জোড়া ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
অবশ্যই
ফাইনাল থাকবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
স্প্রিং তো খুব চমৎকার করে।
ভাই। ফুল জেড স্পিনিং, সারাক্ষণ স্পিনিং করে, সারাক্ষণ।
এটা হচ্ছে মাদিটা দর্শক, নর মাদি দুইটাই স্প্রিং করে দেখতে পারতেছেন। আবারও ড্যানিশ দেখতেছি, এবার হচ্ছে লাল টকটকা, দেখতে পারতেছেন শরীর যেমন লাল, ঠোঁটও চোখও এরকম লাল গিয়ারের।
জি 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 ভাই, দুইটা ডিম আছে।
আবার মাশাআল্লাহ হাঁড়িতে দুইটা ডিম সহ আছে। কোনো দর্শক চাইলে এটা ডিম সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই, এটা ভাই পঁচিশশো টাকা।
দাম চাচ্ছেন কত ভাইজান? পঁচিশশো টাকা। বেচা বিক্রি ফাইনাল ভাই একদম।
জি ভাই, ফাইনাল বলতে ভাই এই পাশে একটু কষ্ট করে টান দেন, আরেকটা জোড়া আছে দেখা দিই।
আচ্ছা কোন পাশে ভাই?
ওই যে ওই যে।
আচ্ছা এই পাশে আরো একটা জোড়া আছে, জি একটু লাইটটা ধর, এইটা ধরেন।
জি ভাই,
হ্যাঁ এখানে আর একটা জোড়া আছে, এটা অবশ্য ডিম নাই বর্তমানে, এই তো।
না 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 না,
আচ্ছা এটাও তো একদম সেম কোয়ালিটি,
সেম কোয়ালিটি আর দুইটা ভাই সেম ট্যাগ আছে, লাল ট্যাগ।
সেম লাল রিং পরানো আছে দুইটার পাই।
জি জি জি
আচ্ছা এটা একটা জোড়া দর্শক, চিহ্ন আছে যে একদম সেম কালারের দুইটা রিং পরানো আছে পায়ে। এটাও রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা আবার আমরা আগেটা চলে যাই ভাই। তো এটা হচ্ছে এই যে প্রথম জোড়াটা, আর এই জোড়াটা এনে খালি মাদির পায়ে সাদা একটা স্টিলের রিং করানো আছে, নর হলো রিংলেস।
জি জি, রিংলেস। দাম পড়বে পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা এই হলো দাম হলো পঁচিশশো টাকা জোড়া।
জোড়া যদি একসাথে কেউ নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা একসাথে নিলে দুই জোড়া, দুই জোড়া পঁয়ত্রিশশো টাকা।
দুই জোড়া পঁয়ত্রিশশো টাকা। জি জি জি
তো দর্শক এই একটা জোড়া আর আগের জোড়াটা, দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন আপনারা।
জি জি জি
মাশাআল্লাহ দর্শক, মানে কথা শুরুতে আটকে ফেলাইছে মোরগে, বাইরের বাইরের মোরগ এত ডাকাডাকি করে মাশাআল্লাহ, চলে গেছে না?
জি ভাই, মোরগ ভাই সেল হয়ে গেছে। জি জি জি
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আমরা অ্যান্ডালুজিয়ান কালারের এক পিস সিঙ্গেল মুরাসেল দেখতে পারতেছি, আর কালারটা তো দেখতে পারতেছেন অরিজিনাল অ্যান্ডালুজিয়ান একদম পাকা কালার।
ভাই, অরিজিনাল
হ্যাঁ এটা কোনো কিন্তু ওই যে লালচে মালচে এই ধরনের কোনো কিছু নাই।
জি জি, কোনো কিছুই নেই ভাই, টপ কোয়ালিটি ভাই।
আর কোয়ালিটি হলো একদম টপ, উপরের ঠোঁট ছোট, নিচের ঠোঁট বড় থাকে, আর ঠোঁট তো থাকে একদম বাঁকা বড়শির মতন। এবং এটার পায়ে কিন্তু চমৎকার একটা রিংও আছে। কোনো দর্শক চাইলে সিঙ্গেল মুরাসেলের নটটা বাইরে, নর না ভাই, নটটা নিতে পারেন।
জি জি ভাই, নর নর ভাই, এটা কোনো দামাদামি যদি কোনো ভাই দামাদামি করে না করে তাহলে একদম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
দাম চাচ্ছেন কত ভাই নটটা? একদম মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আপনারা অ্যান্ডালুজিয়ান কালারের এই মুরাসেলের নটটা পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে। আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
জি
অসাধারণ কালার কোয়ালিটি দেখতে পারতেছেন।
এই ব্যাগে গেলি যে আবার
জি ভাই, জি ভাই, অ্যান্ডালুজিয়ান স্প্যানিশের নর।
চরকির মতো খালি ঘুরতে আছে। আর কালার হচ্ছে অ্যান্ডালুজিয়ান আর স্প্যানিশ গরগরিয়ান নর।
জি জি ভাই,
আচ্ছা দর্শক দেখতে পারতেছেন, এটার পায়ে একটা স্টিলের রিং পরানো আছে।
জি ভাই,
আর এটা কিন্তু খুবই অ্যাক্টিভ, মানে ব্রিডিং এর জন্য অস্থির।
জি জি। ওই যে ভাই মাদি ওই পাশে বিল্ডিং এ দেখেন কিভাবে ধুমায় রাখতেছে।
আচ্ছা আচ্ছা
মাদিটি ধরেন আপনি হালকা মোবাইলটা কাজ করেন।
আচ্ছা, মাদিটা একটু দেখাই দিই। মাদিটা এই পাশের খাঁচাতেই রাখছেন ভাই, নর মাদি দুইটা রেস্টে রাখছেন।
জি ভাই,
তো এই হচ্ছে মাদিটা, দর্শক দেখতে পারতেছেন। এটার আবার মাথা একটু সাদা আছে।
জি জি, মাথায় একটু সাদা আছে, দাম একটু সাদা আছে ভাই।
আচ্ছা, দামও একটু সাদা আছে না?
জি জি,
আচ্ছা, দামেও সাদা আছে। ওই নর লাগলে নরও নিতে পারবেন, মাদি লাগলে মাদিও নিতে পারবেন নাকি?
যার যা লাগে।
তো আমি আবার একটু নরের কাছে আসি। তো এটা হচ্ছে এই যে নরটা।
জি ভাই,
কোনো দর্শক জোড়াটা চাইলে জোড়াটা কত নিব ভাই?
ভাই যদি জোড়া নেই ভাই নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
জোড়া নিলে নয় হাজার টাকা। আচ্ছা, আর সিঙ্গেল ভাই যদি কারো নর লাগে মাদি লাগে,
ভাই সিঙ্গেল মাদিটা পড়বে একদম তিন হাজার টাকা, নটটা পড়বে একদম আট হাজার টাকা।
নরটা পড়বো আট হাজার টাকা, সাত হাজার টাকা, নর মাদি পড়বো তিন হাজার টাকা।
যান সাত হাজার টাকা। জি জি, তিন হাজার টাকা।